মেলা সবাই, বিজয়, রবীন্দ্র দা, আর সামনে আছে রাজুদা, মুন্নাদা আর ভোলাদা। বইমেলা যাবো সবাই, চলো দেখা যাক। কোন্নগর বল বইমেলা, কোন্নগর বইমেলা খুব সুন্দরভাবে সাজিয়েছে কোন্নগর বইমেলাকে। এটা প্রবেশ দ্বার, দেখে নিন জায়গাটা। আবার আমরা যাবো জাগা জাগো বাংলা স্টোরে।
রাজুদা আর মুন্নাদার কিছু বন্ধু বান্ধব দেখা হয়ে গেছিলো মাঠে, মানে বইমেলায়। তাদের সাথে কথা বলে আমরা এগিয়ে গেলাম জাগো বাংলা স্টোরের দিকে।
মুন্নাদা হাত দেখাচ্ছে।
এবার জাগো বাংলা স্টোরের দিকে আমরা এগাচ্ছি।
জাগো বাংলা স্টোর
দেখে নিন জাগো বাংলা স্টোর, উনিশ নম্বর স্টোর এটা।
উনিশ নম্বর স্টল।
দেখেন খুব সুন্দরভাবে কোন্নগর পৌরসভা এই বইমেলাটিকে অনুষ্ঠিত করছে। ওদিকে পুষ্প প্রদর্শনীও হচ্ছে। আর দেখে নিন লম্বা লম্বা মানুষ। আর মুন্নাদা হাত দেখাচ্ছে, রাজুদা তাকাচ্ছে আমাদের দিকে, আর ভোলাদা লম্বা মানুষটাকে তাকাচ্ছে। তারপরে আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দেখে নিন আমরা জাগো বাংলা স্টোর আমার ঠিক পেছনে, তার পেছনে ভোলাদা, রাজুদা, মুন্নাদা, রাজিন্দর দা, আর
সঙ্গীতানুষ্ঠান শিল্পী সরিতা অধিকারী এবং শেষে রয়েছে যার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই শিল্পী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, অভিনেতা, কমেডিয়ান, সঙ্গীত শিল্পী খরাজ মুখার্জিও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
এই সামনে সিঙ্গারা স্টোর লেগে আছে, সিঙ্গারা, চপ আর চা, কফি আছে। সিঙ্গারা দশ টাকা করে, আর পকোড়া আর আলু বড়া পাঁচ টাকা করে, কফি পাঁচ টাকা করে।
এখন চিরন্তনী নৃত্য কলাকেন্দ্র শিল্পীদের বরণ করে নিচ্ছেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মধুমিতা দাস।
খুব সুন্দরভাবে সাজিয়েছে কোন্নগর বইমেলাটিকে।
আমাদের এর পরবর্তী অনুষ্ঠান সঙ্গীতানুষ্ঠান, শিল্পী সরিতা অধিকারী।
এখানে আজকে রাজ্যের পরি পরিবহন মন্ত্রীও এসেছিলেন, শ্রী স্নেহাশিস চক্রবর্তী, আর মহান কমেডিয়ান বেঙ্গলি ইন্ডাস্ট্রিজের শ্রী খরাজ মুখার্জিও এসেছিলেন আজকে।
ও বললাম
দেখে নিন আমাদের সব বন্ধু বান্ধব বলছে ব্লগ বানাও। এই দেখে নিন আমাদের সব জাগো বাংলা স্টোরের কর্মীরা। আর আমাদের সঙ্গে আছে তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী তন্ময় দেব, আর আমাদের পাশে তিন নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট মুন্নাদা, মুন্না জয়সওয়াল, তার পাশে যুব প্রেসিডেন্ট ভোলা দাস, তার পাশে আছে জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট বিজয় হেলা, তার পাশে রবীন্দ্র দা আর রাজুদা ভেতরে। এই দেখে নিন বই পাওয়া যায়, কত রকমের জেনারেল নলেজের বই আছে, ইংলিশ সব রকমের বই পাবেন এখানে। আর একটু আগে দেখবেন স্নেহাশিস চক্রবর্তী আমাদের পাশ থেকে বেরোবেন, রাজ্যের পরিবহন মন্ত্রী। এই আমরা সিঙ্গারা সবাইকে দিচ্ছিলাম, দশ টাকা করে সিঙ্গারা ছিল। আর মুন্নাদা চপ নিয়েছিল, আমি সব ভিডিও বানাচ্ছিলাম, আমি কফি নিতে এসেছিলাম। এই দেখে নিন স্নেহাশিস চক্রবর্তী আমাদের পাশ থেকে যাচ্ছে, রাজ্যের পরিবহন মন্ত্রী। আমরা একটু এগার এবার আমরা বেরোতে যাচ্ছিলাম যুব ভারতী। এবার আমরা এদিকে গেট বন্ধ ছিল, তাই জন্য আমরা ওই দিক দিয়ে ওই গেটটা দিয়ে বেরোবো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদেরকে, একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে ভালো ভালো শেয়ার করুন। ধন্যবাদ।
এখানে ফাংশন হচ্ছে, অনেক রকমের শিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পীরা এসেছিল, রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন। এবার আমার যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।